విజువల్ లెవెల్కి నేను తీసుకురాగలిగితే biggest hit ever, that is the biggest.
Shakib. ওরে ভাই রে ভাই, এবার রাজামৌলির চোখে পড়লেন megastar shakib Khan. S S Rajamouli দক্ষিণ ভারতের ফিল্ম ইন্ডাস্ট্রিতে একজন বিশাল বড় ডিরেক্টর কর্ণধর। তার নির্দেশনায় নির্মাণ হয়েছে সবথেকে বড় বড় সাউথের ফিল্মগুলো। এবার তার চোখে পড়লেন মেগাস্টার shakib Khan. একটা ইন্টারভিউতে তার আপকামিং প্রজেক্ট নিয়ে প্রশ্ন তুললে তাকে বলা হয়েছিল যে ইন্ডিয়ার বাইরের সিনেমাগুলো তিনি দেখেন কিনা, তখন তিনি বলেছেন দু এক বছর আগে তিনি জানতে পেরেছেন বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে একজন হিরো আছে যার নাম shakib Khan এবং তার প্রতিটা সিনেমা ইন্ডাস্ট্রি হিট হয়। সাউথ ইন্ডাস্ট্রির একজন বিশাল বড় পরিচালক হয়ে অন্য দেশের একজন হিরোকে নিয়ে এভাবে মন্তব্য করাটা অবশ্যই নেট দুনিয়ায় সবার কাছে ভালো লেগেছে। সেই সূত্রে তিনি আরও বলেছেন, যিশু সেনগুপ্ত যেমন বাংলা থেকে উঠে এসে সাউথে অনেক বড় একটা জায়গা করে নিয়েছে, চাইলে শাকিব খানও তেমন জায়গা দখল করতে পারেন।
తీయాలని కోరుకుందండి. అదే చెప్పాను కదా, ఇప్పుడున్న ఎక్స్పీరియన్స్ సరిపోదు.
তাই নিঃসন্দেহে বলা যায় যে বাংলাদেশ থেকে মেগাস্টার তার কাজের মধ্যে দিয়ে বাইরের দেশের এবং বাইরের ইন্ডাস্ট্রিগুলোতে বেশ বড় একটা ছাপ ফেলেছেন। তাই হতে পারে আমরা হয়তো কয়েক বছর পরে বা কিছুদিন পরে শাকিব খানকে সাউথের প্রজেক্টেও কাজ করতে দেখতে পেতে পারি। মেগাস্টার shakib Khan যদি সাউথের সিনেমায় গিয়ে অভিনয় করে তাহলে এই বিষয়টা আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।